Good morning everyone, সকলে কেমন আছো? শিপ্রাজ ফ্যামিলি ভ্লগে সকলকে স্বাগত জানিয়ে আজ আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। দেখো সকাল থেকে আকাশে কেমন মেঘ, একদম কালো হয়ে আছে। বৃষ্টি কিছুটা আগে হয়েই গেছে, আবার একটু থেমেছে, কিন্তু মনে হচ্ছে আবারও এক্ষুনি নেমে যাবে। দূরের গাছগুলো ঝাপসা ঝাপসা লাগছে। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবারে সকাল থেকেই ব্লগটা শুরু করলাম বন্ধুরা। দেখো মেঘ কত নিচে নেমে এসেছে। আর এখন তো বর্ষাকাল, বর্ষাকালে যখন তখনই বৃষ্টি হবে। তো আবার উঠেছে নিম্নচাপ, নিম্নচাপই এখন তো বৃষ্টি। বর্ষাকাল হলেও বর্ষাকাল হিসেবে সেভাবে কি বৃষ্টি হচ্ছে? সবসময় নিম্নচাপ ওঠে, তারপর বৃষ্টি হয়। তা এখন নিম্নচাপ উঠেছে, তাই বৃষ্টিও হচ্ছে এখন প্রায়শই। আর বৃষ্টি হলে জামা কাপড় শুকোনো সব থেকে অসুবিধা। ওই মাঝে মাঝে দেয়া হচ্ছে, তোলা হচ্ছে, এই চলছে। আর বর্ষাকালে তো জলের দরকার, কারণ এই টাইমে ধানের বীজ ফেলা হয় গ্রামাঞ্চলে, যেখানে জমি আছে, মাঠ আছে সেখানে। তারপর সেই বীজ থেকে ধান গাছ তৈরি হবে, রোয়া হবে। আর এখন জলের খুবই প্রয়োজন। আর আজকে বৃহস্পতিবারের জন্য আজকে হবে নিরামিষ রান্নাবান্না। তা বন্ধুরা, কারা কারা নিরামিষ রান্না আজকে বৃহস্পতিবার করো তোমরা? আমাদের বৃহস্পতিবার নিরামিষ রান্না হচ্ছে। আর কী কী রান্না হচ্ছে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। এটা হচ্ছে বিউলির ডাল। ভালো করে বিউলির ডালকে ধুয়ে নেওয়া হয়েছে, নিয়ে আর এখন ভেজে নেওয়া হচ্ছে। আর একটু ভেজে যদি রান্না করা হয় তাহলে ডালের টেস্টটাও বেশ ভালো হয়। তাই ডালটা একটু ভালো করে ভাজা হচ্ছে। আর ভিজে ডাল তো, তাই জলটা একটু শুকাতে দেরি হচ্ছে। তা হয়ে গেছে ভাজা, এবারে জল দিয়ে দেওয়া হলো। আর জল দিয়ে। কড়াইয়ে সেদ্ধ হতে বেশ কিছুটা সময় লাগে, তাই কড়াইয়ে আর সিদ্ধ করা হবে না, এটা প্রেসার কুকারে দিয়ে দেওয়া হবে, তাহলে সিদ্ধটাও তাড়াতাড়ি হয়ে যাবে আর ডালটা ভালো সিদ্ধও হবে। তা সেই জন্য প্রেসার কুকারও নিয়ে নেওয়া হয়েছে। আর এদিকে এই যে ডালটা ঢেলে দেওয়া হলো। এবার প্রেসার কুকারটা ঢাকনা আটকে সিদ্ধ হোক, আর এদিকে ততক্ষণ অন্য রান্নাগুলো হতে থাক। এই দেখো এখানে রান্না হচ্ছে ঝিঙে, ঝিঙে পোস্ত হবে। আর ঝিঙে পোস্ত, বিউলির ডাল, তার সাথে চচ্চড়ি, এগুলো কিন্তু খুব ভালো লাগে। আর ভালো লাগে কি বলো তো, আলু সিদ্ধ মাখা, বেশ পেঁয়াজ, তার সাথে একটু জিরে লঙ্কা ভাজা দিয়ে মানে তেল করে মাখলে সেই আলু সিদ্ধটা ভীষণ ভালো লাগে এই বিউলির ডালের সাথে। কিন্তু আজকে যাই হোক সেভাবে পেঁয়াজটাও খাওয়া হবে না, তাই আজকে একদম সম্পূর্ণ নিরামিষই হবে রান্নাটা। এদিকে ঝিঙেটা ভাজা হতে থাক, আর ঝিঙে থেকে তো অনেকটাই জল বেরিয়ে যায়, আর ততক্ষণকে পোস্তটা বেটে নেওয়া হোক, তাই একদম রেডি করে নেওয়া হচ্ছে। এবারে মিক্সার গ্রাইন্ডারে বেটে নেওয়া হবে। এই মুহূর্তে সকল বন্ধুদেরকেই বলছি, যারা নতুন আছো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সকল বন্ধুদেরকে জানাচ্ছি আমার প্রাণ ভরা ভালোবাসা। যে যেখানে আছো, কাছে দূরে, দেশে বিদেশে, সকল বন্ধুদেরকে জানালাম প্রাণ ভরা ভালোবাসা। আর ওয়াইটিতে এসে আমার তো খুবই ভালো লাগে, কত দূর দূরান্তে আমার বন্ধুরা সবাই আছে, তাদের সাথে এই যে কথা বলছি, পরিচয় হচ্ছে, ভীষণই আনন্দ। ঝিঙেটাও ভেজে নেওয়া হয়েছে, আর একটু সামান্য জল দিয়ে দিলাম, তাহলে ঝিঙেটা একটু সিদ্ধ হয়ে যাবে। আর তারপর এই যে পোস্তটাও দিয়ে দিলাম। আলাদা করে ঝিঙেকে সিদ্ধ করতে হয়নি, পোস্তটায় তো জল ছিল না, তাই অল্প জল দিয়ে আর পোস্তটা ওর সাথে মিশিয়ে নিয়ে এখন নেড়ে নিচ্ছে। এইভাবে ঝিঙে পোস্ত করলে ঝিঙেটা বেশ টেস্ট হয় ভালো। আর একটু নেড়ে নেব, তারপর ঝিঙে পোস্তটা নামিয়ে নেব।
তা হয়ে এসেছে। আর আর বন্ধুরা, যেটা বলছিলাম যে ওয়াইটিতে এসে তোমাদেরকে পেয়ে আমার খুব ভালো লাগে। তোমাদের সাথে কত গল্প করি, কথা বলি, আবার তোমরাও আমাদের সাথে কথা বলো। আমরা একে অপরকে চিনছি, জানছি, সকলেরই সকলের ওপর কত ভালোবাসা। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতেই আজকে আমি রান্নাগুলো করছি। এই যে ঝিঙে পোস্তটা কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই দেখো হয়ে গেল। আর ঝিঙেটাও বেশ ভালো সিদ্ধও হয়ে গেছে। এরপর নামিয়ে নেওয়া হবে। আর একটা রান্না হয়েছে চচ্চড়ি, কারণ বিউলির ডালের সাথে চচ্চড়ি খেতেও বাড়িতে সবাই খুব পছন্দ করে। লঙ্কাটা একটু সরিয়ে রাখি, কারণ যে লঙ্কা পাবে যদি চিবিয়ে ফেলে খুব ঝাল লাগবে। যদিও আমি একটা লাল লঙ্কাই দিয়েছি। পোস্তটা হয়ে গেছে, এবার পোস্তটা তুলে রাখছি বন্ধুরা। দেখো পোস্তটা তুলে নিয়েছি, দেখতে কেমন লাগছে। আর ওই দিকে রয়েছে আর একটা তরকারি, একসাথেই মানে বড় থালা দুদিকে দুটো রেখে দিয়েছি। দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো ওইদিকে আছে চচ্চড়ি, আর চচ্চড়িটা কিছুটা আগে করে নিয়েছি, তারপরে এই রান্নাটা বসিয়েছিলাম। আর এদিকে ডালটাও সিদ্ধ হয়ে গেছে, আর ডালটা এখন সাতলানো হবে, তার জন্য এই ফোড়নে দেওয়া হয়ে গেছে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা আর হিং। হিং দিয়ে বিউলির ডালটা বেশ ভালো লাগে খেতে, তাই হিং দিয়ে করা হচ্ছে। আর হলুদ দিয়ে দেওয়া হয়েছে, আর লবণ দিয়ে সিদ্ধ করা হয়েছে। এবার ভালো করে নাড়িয়ে নেব। আর হিঙের বেশ সুন্দর সেন্ট আসছে, বেশ ভালো লাগে। বিউলির ডালের সঙ্গে এই কম্বিনেশানগুলো তরকারির তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর এইগুলো বিউলি ডালের সঙ্গে আমরা খুব পছন্দ করি, তাই আজকে এইগুলোই বানানো হচ্ছে। এই দেখো, ডাল হয়ে গেছে, আর একটা জায়গায় ডালটা তুলেও রেখে দিলাম নামিয়ে। এরপর সমস্ত রান্নাগুলি এক এক করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখো চচ্চড়ি, ঝিঙে পোস্ত আর আলু সিদ্ধ তো এখন রয়েছে, সেটা মাখা হয়নি, সেটা কিছু পরে মাখা হবে জিরে লঙ্কা তেল দিয়ে। ওটা কিন্তু খুব ভালো লাগে ঝাল ঝাল। আর এদিকে একটু আলু পোস্তও হয়েছে। এবার সমস্ত কিছু ঢাকা দিয়ে রেখে দেওয়া হচ্ছে। আর এখন তো আম পাওয়া যাচ্ছে, তাই কিছু আমও কেটে নেওয়া হয়েছে। আর আমটা আবার আমরা সবাই খুব ভালোবাসি, তাই প্রতিদিনই ভাতের সাথে আম থেকেই যায়। এই দেখো সবার পছন্দের আম। যতদিন আম পাওয়া যাবে আর আমাদের বাড়িতে ঠিক ততদিনই আম চলবে। এই আমগুলো শেষ হয়ে গেলে তারপর সে বড় বড় ফজলি আম পাওয়া যায় না, সেই ফজলি আমও তারপর আনা হয়, সেটাও খাওয়া হবে। তারপর শেষ হয়ে গেলেই তখন মন খারাপ হয়ে যায় যে আমের সিজন শেষ, আর আম পাওয়া যাবে না। তা বন্ধুরা দেখো সব কিছু গুছিয়ে রেখে দিলাম। এবার তাহলে আসি, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে আগামী দিনে। আর কেমন লাগলো আমাকে জানিও। Tata, bye bye.